আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডজি থেকে এক থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু ফেন্সি গাউনের কালেকশন নিয়ে।
আট বছর,
কোরবানির যেহেতু সামনে, ঈদের জন্য নিতে পারছেন। তো এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। লাস্ট আমি ডিটেলসে বলে দিব, ভাই এক এক করে দেখান। এখানে একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই ফ্লাপি একটা ড্রেস। এটা কত বাচ্চাদের?
এক থেকে ছয় বছর এখানে যাচ্ছে।
এক থেকে ছয় বছর। প্রাইস পড়ছে এটা
এটার প্রাইসটা দেখতে হবে, এগুলো fifty percent discount.
Fifty percent ডিসকাউন্টে। সেটা প্রাইসটা বলে দেন। হ্যাঁ,
এটার প্রাইসটা আপনার এক থেকে তিন বছর যেটা, সেটার প্রাইস উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
এক থেকে তিন বছর কত? উনিশশো পঞ্চাশ। ডিসকাউন্ট দিয়ে কত?
আর চার থেকে ছয় বছর হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
চার থেকে ছয় বছর একুশশো পঞ্চাশ। এর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যে প্রাইস বলা হচ্ছে তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা একটা আছে, এটার কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে ছয় বছর
এক থেকে ছয় বছর। প্রাইস
এটার প্রাইস আপনার এক থেকে তিন বছর আঠেরোশো পঞ্চাশ,
এক থেকে তিন বছর আঠারোশো পঞ্চাশ, আর
চার থেকে ছয় বছর হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ, ছয় বছর দুই হাজার পঞ্চাশ, fifty percent Discount থাকবে।
চার থেকে দুই হাজার পঞ্চাশ। এর উপরে fifty percent discount. নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ব্লুটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার এক থেকে ছয় বছর,
এক থেকে ছয় বছর। প্রাইস
এটা আপনার এক থেকে তিন বছর সতেরোশো পঞ্চাশ,
এক থেকে তিন বছর সতেরোশো পঞ্চাশ, আর চার থেকে ছয় উনিশশো পঞ্চাশ।
চার থেকে ছয় বছর উনিশশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে ছয় বছর
এক থেকে ছয় বছর। প্রাইস
এটা আপনার এক থেকে তিন বছর যেটা, সেটা প্রাইস উনিশশো পঞ্চাশ, আর চার থেকে ছয় বছর আপনার তেইশশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
উনিশশো পঞ্চাশ, আর চার থেকে ছয় বছর তেইশশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি টেলকাট ডিজাইনের এই সুন্দর বারবিটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর,
আর এক থেকে তিন বছর যেটা, সেটার প্রাইস থাকবে আপনার সতেরোশো পঞ্চাশ,
এক থেকে তিন বছর সতেরোশো পঞ্চাশ, আর চার থেকে ছয় উনিশশো পঞ্চাশ।
পাঁচ উনিশশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট discount.
এর উপরে ফিফটি পার্সেন্ট Discount থাকবে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, কালারটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার এবং প্রিন্টটাও সুন্দর, ভিতরে ইনার can can সবকিছু সেট আছে, কোমরে এরকম কাটছবি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের ভাই?
এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব কালেকশন, তাই না?
জি জি জি
প্রত্যেকটার ভিতরে ইনার can can finishing দেখলে আপনাদের মনে হবে কি এগুলো সম্পূর্ণ বাহিরের, বাট একদম তাদের নিজস্ব কালেকশন, হোলসেল অ্যাভেলেবেল। এটার প্রাইস কত ভাই?
জি জি এটার প্রাইসটা হচ্ছিল আপনার বর্তমানে এগুলো হচ্ছে আপনার fifty percent discount, fifty পার্সেন্টের উপরে বললেই চলে, কারণ এগুলোর প্রাইস ছিল নাইন ফিফটি টাকা, কিন্তু বর্তমান দিচ্ছি চারশো টাকা,
Fifty percent discount. আচ্ছা, নয়শো নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, যেটা রিজনেবলই বলা যায়, সেইটা এখন অফারে থাকছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা।
সরি সরি চারশো টাকা ভিউয়ার্স, আরো কম, চারশো টাকা। সো এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দেখা যায় আপনার এক থেকে শুরু করে পাঁচ বছর, চার পাঁচ বছর
এক থেকে পাঁচ বছর। প্রাইস কি সেম? চারশো পঞ্চাশ, চারশো সরি চারশো টাকা, পঞ্চাশ না চারশো টাকা।
প্রাইস সেম থাকবে, চারশো, ফোর হান্ড্রেড, চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
কালার দুইটা, তিনটা কালার, সরি চারশো টাকা।
তিনটা কালার থাকবে, চারশো টাকা থাকবে।
নেক্সটে চলে যাই। নেক্সট ড্রেসটা তো আরো বেশি সুন্দর, ম্যাটেরিয়ালটা অনেক শাইনিং, কালার আছে দুইটা, খুব শাইনিং একটা ফ্যাব্রিক্স, ইয়েলো কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হবে আপনার দুই থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত।
টেল কাট দুই থেকে শুরু করে পাঁচ বছর।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস তো আমাদের পূর্বের প্রাইস অনেক ছিল, এটা আমাদের প্রাইস ছিল চোদ্দোশো টাকা, কিন্তু বর্তমানে তো এগুলো আমাদের সীমিত স্টক তো তার জন্য ডিসকাউন্ট দেয়।
চোদ্দশো টাকা।
এগুলো চারশো টাকা, ফোর হান্ড্রেড।
এটাও চারশো।
জি, ফোর হান্ড্রেড।
আমি ভাবছিলাম যে এটাও কি সেম প্রাইস কিনা, চারশো টাকা, আনবিলিভেবল একটা অফার প্রাইস। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে এক থেকে শুরু করে পাঁচ বছর।
এক থেকে শুরু করে পাঁচ বছর। প্রাইস পড়ছে এটা,
প্রাইস আপনার সবই ডিসকাউন্ট ফোর হান্ড্রেড এগুলো।
এটাও সেম চারশো টাকা, আনবিলিভেবল অফার। কালার দুইটা, এটা আবার আরেকটা ডিজাইন, সেম প্রাইস, বডির কাজটা চেঞ্জ।
না, এটা আবার আরেকটা ডিজাইন, এটা বডি কাজটা চেঞ্জ। হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আবার এক থেকে চার বছর,
এক থেকে চার বছর, প্রাইস সেম না, Four hundred.
প্রাইস সেম থাকবে ফোর হান্ড্রেড।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটা আবার আরেকটা ডিজাইন, এটা দেখেন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছর, প্রাইস কি সেম?
প্রাইস সেম থাকবে ফোর হান্ড্রেড।
চারশো। আনবিলিভেবল অফার চলছে ভিউয়ার্স। এটা ওটার কালার, এক থেকে পাঁচ বছর, প্রাইস সেম।
জি, এটা কালার, হ্যাঁ দুটা কালারটা পাঁচ বছর সেম থাকবে।
আচ্ছা, এগুলো একটু বড় সাইজ, আগের চেয়ে একটু বড়, কোটি স্টাইলে একটু বুটিক্স প্যাটার্নের ড্রেস, এটা বডিতে কাজ করা।
জি জি জি,
কত থেকে কত বাচ্চাদের?
এগুলো সাইজ থাকবে ছয় থেকে সাত আট বছর পর্যন্ত।
ছয় থেকে সাত আট বছর, প্রাইস।
এটার প্রাইসটা আবার আপনার এগুলো প্রাইসটা আমি দেখে জানাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, প্রাইস বলে দিচ্ছি,
এটার আমাদের প্রাইস ছিল আপনার পনেরোশো টাকা, কিন্তু বর্তমান ডিসকাউন্ট প্রাইসে থাকবে আপনার fifty percent madam,
fifty percent ডিসকাউন্টে প্রাইস কত পড়ছে?
seven fifty টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল অফার চলছে ভিউয়ার্স, খুব দ্রুত চলে আসতে হবে কিন্তু কিডস দিতে, মিস করা যাবে না। এটা দেখেন কি সুন্দর, এটা কত বাচ্চাদের ভাই?
এটা আপনার পাঁচ থেকে শুরু করে সাত আট বছর।
পাঁচ থেকে সাত আট বছর, প্রাইস
এটার প্রাইসটা আমাদের ছিল হলো আপনার ষোলোশো টাকা, কিন্তু বর্তমান ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনার ষোলোশো নয় পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আপনার সাতশো পঞ্চাশ পার্সেন্ট।
সাতশো পঞ্চাশ, টোটালি ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি,
এরপরের ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এটার বডিতে আবার কাটচুপি ওয়ার্ক করা, কালার আছে মনে হয় দুইটা, দুইটা কালার।
দুইটা কালার, হ্যাঁ এটা
এটা খুবই সুন্দর একটা কালার, বডিতে কাটচুপি ওয়ার্ক করা, ম্যাটেরিয়ালটা ফেন্সি এবং এরকম ক্রেপ করা। কালার দেখাবো, এটা একটা কালার, পাঁচ থেকে আট বছর, এটা একটা কালার আছে,
সাইজ থাকবে পাঁচ থেকে আট বছর পর্যন্ত। এটা একটা কালার, এটা একটা কালার।
এটা একটা কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইসটা পড়বে হলো আপনার, এটা আমাদের প্রাইস ছিল ষোলোশো টাকা,
এখন অফারে
এখন অফারে থাকছে এটা আপনার এইট ফিফটি টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো পিঙ্ক কালারের ড্রেসটা খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর দুইটা কালার, এটা পিঙ্ক আর একটা কালার আছে হোয়াইট। কত থেকে, সাথে কি আবার ব্যাগও আছে ভাইয়া?
সাথে ব্যাগ থাকবে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হচ্ছে আপনার তিন থেকে শুরু করে পাঁচ ছ বছর।
তিন থেকে শুরু করে পাঁচ ছয় বছর, প্রাইস
এটার প্রাইসটা থাকছে হলো আপনার, ছিল এটার প্রাইসটা ছিল আপনার আঠেরোশো টাকা, কিন্তু বর্তমানে হচ্ছে আপনার অর্ধেক নয়শো টাকা।
আঠেরোশো টাকা, এখন ডিসকাউন্টে নয়শো টাকা। ওকে, নেক্সট আরেকটা ড্রেস দেখা, এটারও দুইটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে আপনার তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর, প্রত্যেকটার ভিতরে ইনার can can set করা। কালার দেখাবো, এটা মিষ্টি কালার, আরেকটা কালার আছে এটা কালার।
আর একটা হচ্ছে এটা একটা কালার, দুইটা কালার টোটালি।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা ছিল হলো আমার, এটার প্রাইসটা ছিল পনেরোশো টাকা, কিন্তু বর্তমান সেভেন ফিফটি টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন
আর এটার মধ্যে বড় গ্রুপ যেটা আছে সেটার প্রাইস আপনার আঠারোশো টাকা। আপনার যে সেটা সাইজ হলো আপনার সাত আট নয় বছর পর্যন্ত, সেটা এখন নাইন হান্ড্রেড টাকা।
আঠারোশো টাকা, নয় বছর, আচ্ছা নাইন হান্ড্রেড টাকা।
এটা একটা ডিজাইন হবে,
নেক্সট এটা দেখেন, এটা খুবই সুন্দর বুটিক স্টাইলের আরেকটা ড্রেস,
এটা সাইজ হবে সাত থেকে পনেরো বছর।
পনেরো বছর, পনেরো বছরটার বডি সাইজ কি থার্টি এইট, থার্টি সিক্স।
বডিটা থাকবে আপনার থার্টি সিক্স।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে হলো আপনার, এটার প্রাইস ছিল আপনার বাইশশো টাকা, এখন অফার থাকছে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন অফারে এক হাজার পঞ্চাশ। এখানে আর কিছু ড্রেস আছে, যেমন এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার দেড় দুই বছর বাচ্চাদের জন্য।
দুই বছর বাচ্চাদের। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস হলো বারোশো টাকা, কিন্তু এখন six six hundred,
six hundred টাকা, প্রাইস ছিল বারোশো টাকা।
এখন ছশো।
নেক্সটে চলে যাই, ছয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা প্রাইস কত?
এটা সাইজটা হচ্ছে আপনার তিন বছর, তিন থেকে চার বছর বাচ্চাদের জন্য।
তিন থেকে চার বছর, প্রাইস
এটার প্রাইস ছিল আপনার তেরোশো টাকা, কিন্তু এখন সিক্স ফিফটি টাকা।
সিক্স ফিফটি। নেক্সটটায় চলে যাচ্ছি। এটা কত বাচ্চাদের?
এটা এক থেকে দেড় বছর বাচ্চাদের জন্য।
এক থেকে দেড় বছর, প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস ছিল আমাদের এগারোশো টাকা, কিন্তু বর্তমান ফাইভ ফিফটি টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আগের চেয়ে ডিসকাউন্টও পাচ্ছেন ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হচ্ছে আপনার দুই বছর বাচ্চাদের জন্য।
দুই বছর বাচ্চার, প্রাইস
এটা প্রাইস ছিল আমাদের এক হাজার পঞ্চাশ টাকা, বর্তমান ফাইভ ফিফটি টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার। এটা দেখেন, এটা হচ্ছে বডিতে ডিজাইন থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার তিন বছর বাচ্চাদের জন্য।
তিন বছর বাচ্চাদের, প্রাইস পড়ছে এটা
এটার প্রাইসটা ছিল আপনার বারোশো টাকা, বর্তমান সিক্স হান্ড্রেড টাকা।
Six hundred. নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা ব্লুর মধ্যে আছে, এটা অনেক সুন্দর।
এটাও তিন থেকে চার বছর বাচ্চাদের জন্য।
তিন থেকে চার বছর, প্রাইস পড়ছে
এটার আমাদের প্রাইস ছিল আপনার চোদ্দোশো টাকা, কিন্তু বর্তমান আপনার সিক্স ফিফটি টাকা।
সেভেন হান্ড্রেড, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হোয়াইটের মধ্যে, এটা কত বাচ্চাদের?
এটা আপনার চার পাঁচ বছর বাচ্চাদের জন্য।
প্রাইস পড়বে
এটার প্রাইসটা দেখতে হবে। এটার প্রাইসটা ছিল আমাদের বারোশো, কিন্তু বর্তমান ছয়শো।
ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও দেখেন, তিন চার বছর, প্রাইস পড়বে
এটাও তিন চার বছর বাচ্চাদের জন্য। এটার প্রাইস ছিল আমাদের এগারোশো, বর্তমান ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে আপনার তিন চার বছর বাচ্চাদের।
তিন চার বছর বাচ্চাদের, প্রাইস পড়ছে
এটার প্রাইস ছিল বারোশো, এখন ছয়শো।
ছয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছ বছর বাচ্চাদের জন্য।
পাঁচ থেকে ছয় বছর, প্রাইস পড়ছে চোদ্দশো টাকা।
এটার প্রাইস ছিল চোদ্দোশো, এখন সাতশো।
ও সাতশোতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে Kids and Women's World, Eastern মল্লিকার চারতলাতে। শপ হচ্ছে তিন বাই একচল্লিশ, তিন বাই একষট্টি, বাষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।